আমাদের অতিক্রান্ত আন্দোলন, কিন্তু সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো সহানুভূতি আমাদেরকে দেখায় নাই। আমাদের মানুষ ক্ষোভে বিক্ষোভে এই যে মুড়ি খাচ্ছে, কোনো লোক জল পাচ্ছে না, কারেন্ট নাই। এই সরকার যে আমাদের প্রতি যে সহানুভূতি দেখাচ্ছে না, তার প্রতিবাদে আমাদের প্রয়োজনে পুরো রাস্তা অবরোধ থাকিবে এবং এখানে আমরা শুয়ে দেব। যদি শহীদ হতে হয় হব, জল না খাওয়াই যদি মারছে মারুক, কতক্ষণ মারিবে সরকার আমাদেরকে, তবু আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত না সরকার আমাদের সাথে সহানুভূতি দেখাচ্ছে, কারেন্ট না দিচ্ছে, জলের গাড়ি না পৌঁছাচ্ছে, দরকার হলে কোনো এখানে একটা মাছি গলতে দেবো না। কে মনে করেছে সরকার আমরা ইয়ে করে মজা মারতে এসেছি কেন? দীর্ঘ সত্তর বছরের বঞ্চনা, আমরা সেই বঞ্চনার প্রতিবাদ জানাতে এসেছি। এখানে প্রশাসন দেখাচ্ছে, আসুক প্রশাসনের লোক, কোন লোককে ছাড়বো না। আর আমরা মাছি তো গলতে দেবো না। জল দেখ, কারেন্ট দেখ, আমরা আসলে মানুষ না পশু পাখি? আমরা মানুষ না পশু পাখি? সরকার কৈফিয়ত দেখ। এত মানুষের যন্ত্রণা, এই যে মুড়ি খাচ্ছে, ছাগলের জল নাই, একটা রেলওয়ে দপ্তর চলছে, সেখানে কারেন্ট নাই, মানে নিয়ে যাবেন কোন মারা হবে না। পরিষ্কার বলছি, কোনো ছাড়বো নাই। এইখানে আমাদের এক্ষুনি পাঁচ মিনিটের মধ্যে জল এবং কারেন্ট যদি না দিয়েছে, আমরা এইখানে শহীদ হব, এইখানে শহীদ হবো, কোনো মাছি গলতে দেবো নাই। জয় গুরাম।